এই মাছটার এই এটা কাটতে হয়, এইটাকে মাঝখান দিয়ে কেটে নেবে। এটা বড্ড বড়, এখান দিয়ে কেটে নেবে, ঠিক আছে? ওইটাকে খেয়াল করে নিন। তুমি ইলিশ মাছ কাটা নিয়ে চলে যাবে নাকি? হুম?
যাই হোক বন্ধুরা, এতটা মাছ দেখে বুঝতেই পারছেন কি হবে। আর সকাল থেকে না কারেন্ট নেই, একদম অন্ধকার, কী যে হবে সারাদিন। আর বর সকালবেলায় এত মাছ নিয়ে এসে হাজির করেছে। বারণ করলাম যে আমি না দুপুরের পরে যাবো ক্ষণ কাজ ফাজ সেরে। বললো না, তোমার কোমরের অবস্থা এতটাই খারাপ, তোমাকে আর যেতে হবে না। একদিকে ছুটে দিলে কী হবে, আর একদিকে কাজ বেড়ে বেড়ে যায়। যতই আমি অসুস্থ বলি। আর এইটা না রান্না পুজো উপলক্ষে কিনে নিয়ে এসছে, অনেক কাজে লেগে যায়। আর এই যে থালা গ্লাস সব বাজার করে নিয়েছি, কিছু সবজি যতটা লাগবে ব্যাগে করে নিয়ে চলে এসেছে, সবজি আলু। আর এই চিঁড়েটা ভিজিয়ে রেখেছি, একটু দই দিয়ে খেয়ে, মানে দই নয় সরি, দুধ কলা দিয়ে একটু খাবো, গাছের কলা। আর আজকে করছি যেহেতু মঙ্গলবার নিরামিষ রান্না করছি, মুগের ডালটা বসিয়ে আর এই যে একটু ভিডিও করতে গেলাম, ব্যাস ডালটা তলায় ধরে গেছে। আর ডান হাতে যেহেতু ফোনটা আছে, বাঁ হাতে নাড়ছি, যার জন্য কড়াটা একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে। আর মাত্র দুজন খাবো, দুটো মেয়ে যাবে নিমন্ত্রণ বাড়ি, পাশে গাবড়া রান্নার নিমন্ত্রণ আছে, সেখানেই যাবে। স্টুডেন্ট। আর এই দুধটা জাল দিয়ে নিয়েছি। কদিন কাজের কাকিমাটা রান্না করছিল, আজকে আমি রান্না করছি। মাত্র দুজনে খাবো, বর খেয়ে বেরিয়ে যাবে। আর এই মাছগুলো সব ধোয়া ধুই করে পরিষ্কার করে, বর মাছগুলো ছাড়িয়ে দিচ্ছিলো বসে বসে, আমি ভালো করে ধুইয়ে আর ভালো করে জলটা ঝেড়ে নিচ্ছি। ভাবছি একটু নুন হলুদ দিয়ে মাখিয়েই রেখে দেবো, কারণ তো যখন তখন কারেন্ট চলে যাচ্ছে, তারপরে আমাদের ডিপ ফ্রিজের অবস্থাও খারাপ। তো সেই ভেবে ভাবলাম যে মাছের জলটা ঝেড়ে একটু নুন, অল্প করে হলুদ, একটু তেল মাখিয়ে রাখলেও মনে হয় ভালো থাকবে। আর এই যে একটু ফুলকপি আলু একটু পোস্ত করব, মুগের ডাল আর কুমড়ো ভাজা। ওই যে বললাম দুটো মেয়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, আর আজকে তো পুরো রান্না আমাদের। তবে ঠাকুরকে ভাত দিই না, তবে খাওয়ার মতো সবাইকে সব কিছুই করি, আর সবাইকে খাওয়ার জন্যই বলি, তাই সবাইকে নিমন্ত্রণ করি খাওয়ার জন্যই জাস্ট।
তা সমস্ত কিছু করি, একটু কিছু বাদ দিই না। তা এখন কিন্তু মোটামুটি বারোটা বাজেনি, এগারোটা বিয়াল্লিশ দেখলাম, এগারোটা বিয়াল্লিশের মতো বাজে। তানিশা পড়তে এসে গেছে, সকালেও পড়ে গেছে। শরীরটা খারাপ বলে সেরকম চাপ নিইনি, নাহলে অনেক কাজ। তবুও চারদিককে একটু যতটা পারি পরিষ্কার টরিষ্কার করছি। তানিশাকে খেলতে দিয়েছি, দিয়ে আর এই যে সব নয় নতুন হয়েছে আপনাদের দেখাই। একেবারে অগোছালো অবস্থায় পড়ে আছে। এই যে সব কাজকর্ম হচ্ছে, গোচন কীর্তন হচ্ছে, সব আমাদের সবাই বুড়ো রান্নায় সব চারদিক ধোয়া মোছা পরিষ্কার এইসব সব করতে হয় আগে। কিন্তু আমি ঠাকুরকে ভাত দিই না, অত পরিষ্কার করে করি না, তবু যতটা পারি চেষ্টা করি, এই সুযোগে পরিষ্কারটা হয়ে যায়। তো এইসব মশলার জায়গা ছিল এখানটা, এগুলো সব ধোয়া মাজা করে রোদে দিয়ে এসছি। হ্যাঁ লাইন চলে গেছে। এই যে পুঁই শাক, কলা পাতা, হ্যাঁ মশলার কৌটোগুলো আর এই বাক্স পুজো করি। হ্যাঁ দেখি, এই যে তানি বুড়ি এসে গেছে আমাদের পড়াশোনা করতে। আদৌ পড়বে? আমি তো একটু কাজ করব। সুস্থ থাকলে আর বলতে হতো না, কখন যে কোন কত কাজ যে চোখের নিমিষে হয়ে যেত তার কোনো হদিশ নেই।
নিয়ে এসছে একটুখানি। দেখলাম বড়।
আর এইটা আমার মেয়ের আজকে পান্তা বাড়ি যাবে, গাবড়া রান্না নিমন্ত্রণ খেতে যাবে, দুই মেয়ে, তানিশাবাদ। ঠিক আছে আমি কাজ করে নিই না। ওকে একটু কাজ দিয়ে আর একটু বাসন মাজতে এসছি। এই বাসন কোসন মাজা, সবরি টবরি সমস্ত কিছু ঝাড় মোছা ঝাড়া মোছা করলে তবে স্নানটা করতে পারবো। তবু তো এখন কম, আগে আমাদের এসব রান্না খাওয়া ঝাড়াঝাড়ি করতে করতে সন্ধে হয়ে যেত, রাত ভোর হয়ে যেত, পুরো একদম রাত শেষ হয়ে যেত। এখন সেটা হয় না, নিজেদের সবাই একা একার মতো হয়ে গেছে, যে যার জায়েরা সব একা একা হয়ে গেছে, সবাই সবার মতো হয়ে গেছে। তাই এখন আর অত দেরি হয় না। আমার তো রান্না তো দশটার মধ্যে হয়েই যায়। লেখা কাজ করবে আর আমি রান্না পুজোর কাজ করব, ঠিক আছে? না এখন হবে সন্ধ্যেবেলা। তুই চলে সে তো ড্রেস করতে চলে গেছে, যা ও ড্রেস করতে কোথাও যাবো না, ওরা নিমন্ত্রণ খেতে যাবে। হ্যাঁ
তুই একা থাক।
গন্ধটা দেখবি, গন্ধটা বাড়ি আছে এখন। তানিশা তানিশার গন্ধ পেয়ে মোটামুটি দুপুর সব দুধ খাওয়ার আগে যেসব করণীয় ধোয়া মাজা কলা পাতা কাচা সবই রেডি হয়ে গেছে। আর ওই যে আমার ছোটো মেয়েটি তানিশা, ও কিন্তু এক মুহূর্ত আমাকে ছেড়ে থাকবে না, মা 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 করে পাগল হয়ে যাবে হেঁকে হেঁকে। যতই ভাবি ওকে একটু কাজ দিয়ে আমি একটু কাজ সেরে ফেলবো বা সেরে নেবো, একটু সুবিধা হবে, কোনো মতেই ও আমাকে কাজ করতে দেবে না। সেই পিছনে মা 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 করে পিছনে পিছনে ঘুরবে, একটা কাজও করতে দেবে না। বাধ্য হয়ে ওকে কাজ দিলেও ওকে সেই সঙ্গে নিয়েই করতে হয়। আর বাইরে এত আওয়াজ হচ্ছে গুম গুম করে, ক্ষণিকের জন্যে আকাশটা বন্ধ হয়েছিল, কিন্তু আবার যেই কি সেই। অনেক কষ্ট করে ঘর দোরগুলো গুছন টুছন করেছি, বেশ পরিষ্কার হলে কি সুন্দর লাগে বলুন। এই যে নমাসের সমাসে একবার ঝেড়ে পরিষ্কার হয়, কি ভালো লাগে, মনটা শান্তি হয়ে যায়, মনে হয় যেন আমার ঘরটা কি সুন্দর সাজানো গোছানো আছে কতক্ষণের জন্য। তো যাই হোক, মোটামুটি মোছামুছি, রান্নাঘর মোছা পরিষ্কার, যেগুলো কি মেজে রোজে দিয়েছিলাম সেগুলোও সব শুকনো হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, সবে স্নান করলাম, এখন প্রায় দুটো বাজে। আমাদের রান্না পুজোর সময় এরকমই হয় জানেন তো, সব রান্না বান্না করে নিয়ে যেদিন রান্না পুজো সেদিন রান্না বান্না করে নিয়ে আর রান্নাঘরে ঝুল ফুল ঝেড়ে বাসন মেজে বড়ি বঁটি পিঁড়ে, তারপরে যেখানে যা আছে রান্নাঘরে সব বাসনপত্র বার করে পরিষ্কার করে, আর তারপরে একেবারে স্নান করে রান্নার জল তুলে, তখন তো পুকুরের জলে রান্না হতো, রান্নার জল তুলে তারপরে স্নান করে একটু সবাই আধ ঘন্টা এক ঘন্টা রেস্ট নিয়ে নিত। তারপর আস্তে আস্তে উঠে চাল বাছা, ডাল বাছা, নারকেলের মালা থেকে নারকেল কাটারি দিয়ে চোকলা চোকলা করে তুলতে হয়, তারপরে উঠতে হবে। আর সিঁড়ি দিয়ে এতটা উঁচু উঠেছি না, দারুণ কষ্ট হয়েছে। অনেকগুলো কাজ নিয়ে উপরে উঠেছি। সেই রবিবারের ফটো মানে ভিডিওটা এখন এডিট করা হয়নি, ছাড়ার কথা কিন্তু ছাড়তে পারিনি। এইসব নানান কারণেই আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়। তবে আজকে ইচ্ছে ছিল একটু দেবো রবিবারের ভিডিওটা, কিন্তু এই তো সবে স্নান করলাম, কখন এডিট করবো তারপরে ছাড়বো। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন, রাত্রিবেলা আরও সব অনেক রান্নাবান্না হবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
এদিকে বিকালবেলা মানে সাড়ে তিনটে চারটে নাগাদ কাটাকাটি করতে বসে পড়েছি। শরীর অসুস্থ হলেও যদিও সবাইকে বলা হয়েছে কাজ করার জন্য, নিজেকে তো বসে থাকতে পারি না, যতক্ষণ বসে থাকতে পারি বসে থাকার চেষ্টা করছি। তবে আমি সব কাটাকুটি করে করলাম। কাকিমা এই নারকেলটা ফাটিয়ে, ছড়া ছিল ফাটিয়ে আর এই যে ভাঙতে শুরু করেছে। কাটারির মুখ দিয়ে তো তুলতে হয়, কিন্তু তুলতে আমিও পারছি না আর কাকিমাও পারছে না। তা কাকিমাই যেন ভেঙে ভেঙে তুললো, আর কিছুটা কুড়ে নেবে, কাকিমাই কুড়ে নেবে। ওটা হচ্ছে নারকেল ছাই হয় আমাদের। তাই যে পড়তে এসে গেছে সবাই।
সেই হচ্ছে কথাটা এখন করবো। বেশ, টাকা কোথায় কে দিলে জানি না, তোর এক্ষুনি ব্যবস্থা হয়ে যাবে।
মানে
আচ্ছা, লুচি কিসে রাখা হবে মিঠু?
ওই সেখানে সেদিকে হাঁড়ি আছে।
ওই হাঁড়ি। কবে ইচ্ছা ডাইনিং টেবিল হয়ে গেল, ডাইনিং টেবিল ইচ্ছে দেখাতে পারছি হবে না। ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল আর সোফা সোফা করে আমাদের সব মাথা খারাপ করে দেয়। না, আমাদের ডাইনিং টেবিলটা তো দরকার তো, এই রোজ তো এসব পছন্দ নেই। আর কবে হয় বল? আমি কতবার নেওয়ার চেষ্টা করছি, বুঝলি?
দিক থেকে আমি করে দিয়ে
আমাদের কি আর কেনাই হয়েছে হয়তো। এরকম গেল বছর কিনে নিয়ে
আর কলার বড়া হয়ে গেছে
এইরকম ধরনের জিনিস কিনে নেবো, কত ভালো হয় বল।
কলার কলার বড়া।
এক বললে তাহলে নিয়ে আসবো,
অতগুলো কলা দিয়ে এইটুকু মাত্র হয়েছে।
না নিতে হবে।
হ্যাঁ, কত করবো, কত
ভালো করে ঢাকাটা ভালো করে দিলে।
তুমি তেলটা একটু দাও। হ্যাঁ, দেখি আমার হাতে দে। এনে তোমার তোর আজকে কটা বকি বাকি?
হুম।
সন্ধে সাতটা সাড়ে সাতটা না বাজতে বাজতে চা খেয়ে লেগে পড়েছি, নাহলে এতগুলো রান্না, তাদেরকেও তো সময় দিতে হবে। যখন এডিট করতে বসেছি তখন ঝমঝম বৃষ্টি, অঝড় নয়নে, বর্ষাতেও মনে হয় এত বৃষ্টি হয় না। যাই হোক, আমার বড় মেয়ে এই প্রথম লুচি বেলা শিখছে, কখনো করেনি, তবে কিন্তু প্রথম প্রথম হোক ভালো ভালোই করছে, কিন্তু সুন্দর মতো করছে এবং তাড়াতাড়িও করছে। যাই হোক, অনেকগুলো হেল্পার এসে গেছে।
এটাও অফিসে ডিসেম্বর আমরা ক্লোজ করে দিই, ক্লোজ করে দিয়েছি। এবার আমি সেক্রেটারি ছিলাম।
মোটামুটি অনেক রান্নাই হয়ে এসেছে, অল্প কিছু বাকি আছে। তবে এই লুচি, ছা, এই কড়ার বড়া, ভাজা পিঠে এগুলো করতে যেমন একটু বেশিই টাইম নেয়, আর এইসব ভাজাভুজি করতে অতটা টাইম নেয় না। একজন যদি কোনো জিনিস নিয়ে বসে থাকে তাহলে কিন্তু এতটাই টাইম লেগে যায় যে পুরো সকাল সন্ধ্যে সাতটা থেকে রাত দশটা পর্যন্ত শুধু লুচি আর কলার বড়া, ভাজা পিঠে এগুলো করতেই টাইম লেগে যাবে। এখনও মাছটা ভাজতে বাকি আছে, পায়েসটা হবে, আর পুঁই শাক দিয়ে মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি হবে। এই কিছু অল্প কিছু এগুলো বাকি আছে, তবে এইগুলো হতে অনেকটাই টাইম লেগে। এমন একটা সময় গেছে আমি একাই কিন্তু এত কিছু রান্না করে ফেলেছিলাম। তখন ছোট্ট বাচ্চা, ছোট মেয়ে তখন একদমই ছোট ছোট, তাকে করে ঘুম পাড়িয়ে দিয়ে সমস্ত কিছু রান্না করেছিলাম। তবে কিন্তু এক পরিমাণটা এতটা বেশি ছিল না, আর পরিমাণটা কম ছিল, তখন এত লোকজনের খাওয়াতাম না, কিন্তু প্রত্যেকটা জিনিস আমি নিখুঁতভাবে করতাম, মানে সমস্ত কিছু এ টু জেড যার যা রান্না সব করতাম। মানে ঘন্টা তিনেকের ভেতরে আমি সব পুরোপুরি কমপ্লিট করে ফেলতাম। আর মোটামুটি সব হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে আমাদের। আর এইখানটা এত তেল পড়েছিল না, মাছের তেল ছিটকে ছিটকে পড়েছিল, সমস্ত কিছু ভাজা তো এখানটা হয়েছে। বড় মেয়ে রাত্রিবেলা বাইরে যাবে, ওই জন্যই মুছে দিয়েছি। বন্ধুরা, আজকে রাত্রের মতো কাজ শেষ হলো, এবার বাকি খাটনিটা কালকে সকালে। আর মাজা মেজি ধোয়া, ঘর পরিষ্কার করা, বাকি কাজগুলো কালকে সকালে যাবে। তবে কালকে একটু লোকজন আসার কথা রয়েছে। আর আজকে আমার শরীরটা খারাপ করে চারজনে মিলে সব রান্না বান্না কাটা কুটি সমস্ত কিছু করেছি। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি, মোটামুটি পৌনে বারোটার মতো বাজে। এবার এই এই তিনটে ওষুধ নিয়েছি, আর এইটা হচ্ছে আমার ঘুমের ওষুধ। যেহেতু পৌনে বারোটা বেজে গেছে, আর ঘুমের ওষুধ না খেলে সারা রাত ঘুমই হবে না। প্রতি ঘন্টায় ঘন্টায় বাইরে বেরোবো, সারা রাত ঘড়ির কাঁটা দেখবো, ঘুমই হবে না। ঘুমের ওষুধটা খেলে যদি ঘন্টা এক ঘন্টা পর অন্তত ঘুমটা চলে আসে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night. Tata, bye bye, good night.